Hello everyone, welcome back to our channel Moni Joly's Vlog. আর আমি সোনামণি, আশা করি তোমরা খুব ভালো আছো আর আমরা ভালো আছি। তোমরা যদি আমাদের চ্যানেলটা প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছো আজকে ভিডিওটা কি হতে চলেছে, তো দেখতে থাকো। তো দেখো আমি এখন রেডি হয়ে চলে আসলাম স্টেশন, তো টিকিটও কেটে নিয়েছি আর এখন ট্রেনও ঢুকে পড়েছে। আমাদের train ছিল বারোটা তেইশে, বাট পাঁচ মিনিট লেট করেছিল ট্রেনটা। আর এখন আমরা কোথায় যাচ্ছি বলো তো? bethuadahari র বালাজি শাড়িতে। তো প্রচুর ভিডিওতে দেখছি, তাই আমি আর বোন ভাবলাম আমরাও ঘুরে আসি বালাজি থেকে। এরপর দেখো আমরা bethuadahari স্টেশনে নেমে পড়েছি। বেলডাঙ্গা থেকে চল্লিশ মিনিট সময় লাগে।
bethuadahari স্টেশন আসতে
এরপর স্টেশন থেকে কিছুটা হেঁটেই আমরা চলে আসলাম হচ্ছে বালাজিতে। তো বালাজিতে এসে প্রথমেই পাশের একটা রুম আছে, ওখানে তোমাদেরকে আগে ব্যাগটা জমা করতে হবে। তো আমি এরপর আমি আর বোন ভেতরে ঢুকবো।
এখানে আগে আমি ব্যাগটা জমা করে দিলাম।
তো এই ফার্স্ট টাইম bethuadahari তে আসলাম, জায়গাটা ভীষণই সুন্দর লেগেছে আমার। আর এরপর দেখো কতটা ভিড় ছিল। তো একতলায় ছিল হচ্ছে এমনি তোমার তাঁতের শাড়ি, তারপরে বাচ্চাদের জামা কাপড়, আর ওখানে বিল কাউন্টারও ছিল। আর দোতলায় হচ্ছে শাড়ি, ছেলেদের জামা কাপড়, মেয়েদের কুর্তি, টপ, লং ড্রেস। তারপর এখানে শাড়ি কি কি কালেকশন আছে, কেমন কি কোয়ালিটি, কেমন প্রাইস, তোমাদের সবটাই দেখাবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, একটু স্কিপ করবে না। আর এখানে তো একতলা দোতলা প্রচন্ড ভিড় ছিল, পা বাড়ানোর জায়গা ছিল না। এরপর বোন তোমাদের দেখাচ্ছিল, দেখো কতটা ভিড় আর কতগুলো লাইট লাগানো আছে, লাইটের জন্য শাড়িগুলো আরো ভালো লাগছে। এরপর দেখো এই টপটা বোনের গায়ে ফেলে বলছিলাম যে দেখ কি বাজে লাগছে টপটা দেখতে। এরপর প্রচুর প্রচুর শাড়ি ছিল, আর শাড়ির জায়গায় তো আসতেই পারছিলাম না একদম। তো এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো আটশো ষাট টাকা করে দাম ছিল। আর যে শাড়িগুলো আটশো ষাট টাকা করে দাম না, ওই শাড়িগুলো আমাদের এখানে আটশো টাকা হাটে, বেলডাঙা হাটে। তো ওগুলো না এরকম কড়কড়ে টাইপ না, ঠিক আছে। এখানে যে কড়কড়ে শাড়িগুলো দেখতে পাচ্ছি, কড়কড়ে শাড়ি কি বলো তো ভাজে ভাজে কেটে যায় তাই মনে হয়। তো এখানে খুব একটা শাড়ির কোয়ালিটি একদমই ভালো ছিল না। আর টোয়েন্টি সিক্স পার্সেন্ট যেহেতু ডিসকাউন্ট দিচ্ছে, প্রচুর দাম ফেলে রেখে দিয়েছে। এরপর বোন দেখছিল হচ্ছে অর্গেনজা, আর এখানে অর্গেনজাগুলো বারোশো টাকা করে বলছিল, বাট একদমই ভালো ছিল না এই অর্গেনজাগুলো। আর আমি বোনকে দেখছিলাম যে এখানকার জিনিসপত্র যা দেখছি, এর থেকে তো আমাদের বেলডাঙ্গা হাট আর বেলডাঙ্গা দোকানগুলোই বেঁচে থাকুক, এরম বলছিলাম বোনকে। আর তোমরা যদি ভাবছো যে বালাজি আসবে, তো বালাজি আসার দরকার নেই। আমি যতটুকু বলবো আর কি, যা দেখলাম, তোমাদের বাড়ির আশেপাশে যেখানে তোমরা শপিং করো ওখানেই শপিং করতে পারো, আর কষ্ট করে এত দূর আসতে হবে না। যাদের এখানে বাড়ি তারা আসতে পারো। এরপর বোন দেখছিল হচ্ছে বিচিত্রা। তো এই বিচিত্রাগুলোর দাম ছিল হচ্ছে তেইশশো ষাট টাকা, তারপর তেত্রিশশো টাকারও আমাদেরকে বিচিত্রা শাড়ি দেখালো। আর এইসব শাড়িগুলো খুলে দেখতে বারণ করছিল, তাই আর খুলে দেখিনি। এরপর আমরা দেখছিলাম যে সুতি ছাপা, সুতি ছাপা শাড়িগুলোর দাম ছিল ছশো চল্লিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, চারশো কুড়ি টাকা। সবাই সব শাড়ি নিয়ে যাচ্ছিলো। এখানে প্রচুর প্রচুর সবাই কেনাকাটা করছিল।
আর এখানে যে স্টাফগুলো ছিল তাদের ব্যবহার আমার খুব একটা ভালো লাগেনি, কারণ কোনো কিছু দেখাতেই চাইছে না ঠিক মতো। আর যাদের দেখাচ্ছে তো একজনকে নিয়ে পড়ে থাকছে, আর পাশ থেকে সবাই সেগুলো টুকটুক করে তাকিয়ে তাকিয়ে দেখছিল। আমাদেরও সেরমই হয়েছিল। তারপর
আমার ফোনে না চার্জই থাকে না, তো আমি পুরো ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি, না হলে কে কেমন রিভিউ দিচ্ছে তোমাদের শোনাতাম।
তো এরপর এই যে শাড়িগুলো দেখছি, এখানে ফেলা মাত্র শাড়ি সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে একদম, সবাই হুড়মুড়িয়ে একদম কিনে নিয়ে চলে যাচ্ছে। তো বোন বলছিল আমাদের বেলডাঙ্গা হাটে গেলে এরা কি করতো, ওরমই বলছিল। তারপর দেখো এই শাড়িটা তোমাদের কেমন লাগছে আমাকে জানিও। আর এই শাড়িটা আমি নিয়েছি কি নিইনি তোমরা যেন আমাকে কমেন্ট করো। আবার এখানে যে জেঠিমা কাকিমাগুলো এসেছিলেন ওনারা বলা বলি করছিলেন যে এখানে কোয়ালিটিও ভালো না, আবার প্রচুর দাম, তো সত্যিই তাই। এরপর আমরা নিচে চলে আসলাম, আর সিঁড়ির নিচে ছিল হচ্ছে ব্লাউজ, সায়া আর শাড়ি। এমনি সুতির ব্লাউজগুলো জানো এখানে একশো তিরিশ টাকা করে দাম ফেলে রেখে দিয়েছে, যেগুলো আমরা দোকানে ষাট টাকা করে পেয়ে যাই। আর সায়াগুলো তো ছিল একদমই কম। আর এখানে বোনকে ওই যে জেঠিমাগুলো ছিল ওনারা বলছিলেন যে ও বসে বসে ব্লাউজের এখানে অ্যাড দিচ্ছে, এসবই বলছিল। তারপর দেখো ভীষণ ভিড় ছিল। আর এখানে বোন যে শাড়িটা দেখছিল এটাও নিয়েছিল। আর এখন অলরেডি চারটে বারো বেজে গেছে, আমাদের চারটে পঞ্চান্নতে train আছে। তো এখন আমরা বিল কাউন্টারে বিল পেমেন্ট করে এখন যাবো বাড়ি। এরপর আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো বলে তোমাদের দেখানো হয়নি কিছু।
হুম বালাজি বালাজি বালাজি।
তারপর বাড়ি এসে ভিডিওটা আবার শুরু করলাম।
তো চারিদিকে আমরা ভ্লগে শুনছি যে বালাজি শাড়ি সেন্টার নতুন নাকি bethuadahari তে ওপেনিং হয়েছে, তো আমাদের ওপেনিং ডেটে যাওয়ার কথা ছিল, বাট যাওয়া হয়নি। তাই আজকে আমরা গেছিলাম। তো চলো বালাজি শাড়ি সেন্টার থেকে আমরা কী কী শপিং করলাম তোমাদের দেখা।
যেটা সত্যি আমি সেটাই তোমাদের ভিডিওতে বললাম। আর ওখান থেকে আসবো কিছু না নিয়ে আসলে হয়, তার জন্য দুটো শাড়ি নিয়ে সবাই এই শাড়িগুলো নিচ্ছিল, তাই আমিও নিয়ে নিলাম। মা টুকটাক এখানে ওখানে পড়ে যাবে বলে মার জন্য এই শাড়িটা নিয়েছিলাম, তো মার তো পছন্দ হয়নি। তারপর আমি এই শাড়িটা নিয়েছিলাম, মার জন্যই নিয়েছি এই শাড়িটা, বাট মা বলছে তুই নিবি, তো তোমরা কমেন্টে আমাকে বলো এটা মা পরলে ভালো লাগবে নাকি আমি পরলে ভালো লাগবে, তাহলে আমি তাই করব। আর পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে হচ্ছে গিফট দিচ্ছে, আর এক হাজার টাকার উপর কেনাকাটা করলে হচ্ছে তোমার কুপন। তো আমরা হাজার টাকার উপর কেনাকাটা করেছিলাম বলে কুপনটা দিয়েছিল। আর কুপনে লিখতে হচ্ছিল হচ্ছে নাম, ফোন নাম্বার আর ঠিকানা। তো ঠিকানাটা দাদাটা লিখতে বারণ করছিল, বাট আমি ঠিকানা লিখে দিয়েছি। তো দাদাটা আমাকে আবার বলছে সবাই তোমাদের বাড়ি চলে যাবে, দিয়ে আমি বলছি যাক। তো দেখো এই শাড়িটা আমি কিনেছিলাম।
আর তোমরা আমাকে
আমাকে কমেন্টে জানিয়ে এই শাড়িটার দাম কি আমার সাথে বেশি নিল? আর এই শাড়িটা দেখো না পরতে না সব জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, আমি ভাবছি পরলে কি হবে। তো চলো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।